প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।
শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, যা বললেন ইয়াহিয়া। জানিয়ে দিব, পারমাণবিক ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা দিল উত্তর। এরপর রয়েছে, ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 চায়নি, মস্কোয় নিযুক্ত। সর্বশেষ থাকছে, হামাসমুক্ত স্বাধীন ফিলিস্তিন গঠনের প্রস্তাব পাশ জাতিসংঘে।
এত সময় শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, যা বললেন ইয়াহিয়া সারি। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফায়ে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এতে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয় এবং লাখো ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে ছুটে যায় বলে দাবি করেছেন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনের আল মাসিরা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট সফলভাবে ক্লাস্টার ওয়ারহেড সংযুক্ত Palestine 2 নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে দখলকৃত ইয়াফার সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। সারি জানান, ক্লাস্টার ওয়ারহেড বিশিষ্ট এই ক্ষেপণাস্ত্র অভিযানে সফলতা এসেছে, ফলে লাখো ইসরায়েলি বসতি স্থাপনকারী আতঙ্কি আশ্রয় কেন্দ্রের দিকে পালাতে বাধ্য হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, গাজাকে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সমর্থন দেওয়া থেকে ইয়েমেনিরা কখনো পিছিয়ে যাবে না। তিনি আরও বলেন, জায়নিস্ট শত্রু ইয়েমেনের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন চালালে তা আমাদের ফিলিস্তিনি ভাইদের সমর্থনে লড়াই চালিয়ে যাওয়ার সংকল্পকে আরও দৃঢ় করবে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় ভয়াবহ আগ্রাসন শুরু করে। তখন থেকেই ইয়েমেনিরা প্রকাশ্যে ফিলিস্তিনের মুক্তির সংগ্রামে সমর্থন জানিয়ে আসছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় আরও ৩৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত ৬৪,৭৫৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। পারমাণবিক ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা দিল উত্তর কোরিয়া। আসন্ন গুরুত্বপূর্ণ শাসকদলীয় বৈঠকে পিয়ংইয়ং তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার ও প্রচলিত সামরিক শক্তি উভয়কে অগ্রসর করার জন্য একটি নীতি ঘোষণা করবে বলে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যম এ কথা জানিয়েছে। এই নীতি ঘোষণার মাধ্যমে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে আরও সম্প্রসারিত করতে চায়। খবর সিউল থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯
সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার বলেছে যে তারা কখনোই তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তারা নিজেকে একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল news agency KCNA অনুসারে কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় বলেন যে পিয়ংইয়ং একযোগে পারমাণবিক ও প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে। কিম দলীয় সভার তারিখ নির্দিষ্ট না করেই দেশের প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ করার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। ইউক্রেনের যুদ্ধের ফলে উত্তর কোরিয়ার নেতা আরও সাহসী হয়েছেন। মস্কোর পক্ষে যুদ্ধের জন্য হাজার হাজার উত্তর কোরিয়ার সেনা পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পেয়েছেন। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেন। ওই সফরের সময় মস্কো এবং পিয়ংইয়ং একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন। দক্ষিণ কোরিয়া সিউল বারবার সতর্ক করেছে যে রাশিয়া পিয়ংইয়ংয়ের প্রতি সমর্থন বৃদ্ধি করছে, যার মধ্যে রাশিয়ার সামরিক প্রযুক্তির সম্ভাব্য হস্তান্তরের বিনিময়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়ার সহায়তা রয়েছে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের একসঙ্গে সিনিয়র বিশ্লেষক হং মিন এএফপিকে বলেন, মূলত এটি কিমের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে যে পারমাণবিক শক্তিরই প্রতিরোধক হিসেবে সীমাবদ্ধতা রয়েছে এবং পিয়ংইয়ং তার প্রচলিত অস্ত্রাগার আধুনিকীকরণের মাধ্যমে তার যুদ্ধ ক্ষমতা বৃদ্ধি করতে চায়। তিনি আরও বলেন, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সামরিক প্রযুক্তি সহযোগিতা প্রচলিত অস্ত্র খাতেও সম্প্রসারিত হচ্ছে বলে মনে হয় এবং আধুনিক যুদ্ধের জন্য তৈরি আধুনিকীকরণ পরিকল্পনা আসন্ন বৈঠকের মধ্য থেকে দীর্ঘমেয়াদী এজেন্ডা হিসাবে উপস্থাপন করা হতে পারে। ২০২১ সালের জানুয়ারিতে শেষ দলীয় কংগ্রেসে কিম একটি উচ্চাভিলাষী সামরিক এজেন্ডা উন্মোচন করেন। সামরিক গুপ্তচর উপগ্রহ এবং কঠিন জ্বালানি পরিচালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো উন্নত অস্ত্র তৈরির প্রতিশ্রুতি দেন। বিশ্লেষকরা বলছেন, তারা আশা করছেন আসন্ন বৈঠকটি আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হবে। এই মাসে বেইজিংয়ে একটি বিশাল সামরিক কুচকাওয়াজে কিম ও পুতিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে দাঁড়ান। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি ওই তিন নেতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ।
মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জলালি বলেছেন, ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 চায়নি। মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জলালি বলেছেন, ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চায়নি। শুক্রবার ১২ সেপ্টেম্বর ইরানের স্থানীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। কাজেম জলালি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া ১২ দিনের যুদ্ধের প্রসঙ্গে বলেন, প্রথম দিন থেকেই আমরা দেখেছি রাশিয়া ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে দৃঢ় ও শক্ত অবস্থান নিয়েছে। দেশটি তিনটি বিবৃতি দিয়েছে এবং নিরাপত্তা পরিষদেও নির্দিষ্ট অবস্থান নিয়েছে। তিনি বলেন, যুদ্ধের প্রথম দিনেই প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে ফোনালাপের অনুরোধ জানানো হয় এবং দ্বিতীয় দিনে পররাষ্ট্রমন্ত্রী আরাগচি এবং পররাষ্ট্রমন্ত্রী লাভরোভের মধ্যে ফোনালাপ হয়। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ হওয়ার একদিন পর
আরাগচি মস্কোয় গিয়ে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন। মিস্টার আলী লারিজানি এবং প্রতিরক্ষামন্ত্রীও মস্কো সফর করেন। জলালি বলেন, এই ১২ দিনের যুদ্ধে আমাদের জনগণ স্পষ্ট দেখেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পশ্চিমারা কিভাবে ইরানি জাতির বিরুদ্ধে সরকার পতনের উদ্দেশ্যে চাপিয়ে দেওয়া যুদ্ধ চালিয়েছে। রাশিয়ার কাছ থেকে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আলোচনার প্রসঙ্গ টেনে ইরানি রাষ্ট্রদূত বলেন, কেউ যেন প্রমাণ দেখায় যে ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়ার কাছে S-400 কেনার অনুরোধ জানিয়েছে। ইরানি এ রাষ্ট্রদূত আরও বলেন, ইউরোপীয় রাষ্ট্রগুলোর ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার প্রচেষ্টাকে রাশিয়া অবৈধ ঘোষণা করে। হামাসমুক্ত স্বাধীন ফিলিস্তিন গঠনের প্রস্তাব পাশ জাতিসংঘে। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। ইসরায়েল এই ঘোষণা প্রত্যাখ্যান করলেও জাতিসংঘ তা কার্যকর রাখতে অনড় রয়েছে। তবে ফলাফলে সন্তোষ প্রকাশ করেছে হামাস। খবর রয়টার্সের। শুক্রবার ১২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এ ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের ১৪২টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র ১০টি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল ১২টি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ঘোষণায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, ২০২৩ সালের ৭ অক্টোবরের হামাসের হামলা যেমন নিন্দনীয়, তেমনি গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, অবরোধ ও অনাহারও অমানবিক। এতে সৃষ্ট ভয়াবহ মানবিক বিপর্যয় তুলে ধরে তা বন্ধের আহ্বান জানানো হয়। পাশাপাশি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সুনির্দিষ্ট সময়সীমা সাপেক্ষ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগের দিনই ঘোষণা দেন যে ফিলিস্তিন কখনো স্বাধীন রাষ্ট্র হবে না। জাতিসংঘের ঘোষণা প্রত্যাখ্যান করে তেল আবিব। শুক্রবার ভোটের পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোরস্টেন বলেন, ঘোষণায় হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ না করায় প্রমাণ করে যে সাধারণ পরিষদ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন এক রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে। যদিও ইসরায়েলের প্রত্যাখ্যান উপেক্ষা করে নিজেদের ঘোষণায় অনড় থাকা সিদ্ধান্ত জানায় জাতিসংঘ। তবে হামাস এই ঘোষণা অনুমোদনকে স্বাগত জানিয়েছে। তারা এটিকে দ্বিরাষ্ট্র সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে। ভোটের ফলাফলের প্রেক্ষিতে ২২শে সেপ্টেম্বর উচ্চ পর্যায়ে সাধারণ পরিষদ বৈঠকে কিছু দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে পারে বলেও জানায় গণমাধ্যম।